নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 15 মিনিটের মধ্যে কিভাবে বাড়ির সকলের জন্য সকালের জলখাবারটি বানিয়ে নেবেন সেরকমই একটা রেসিপি দিয়ে। রেসিপিটা বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে ঝটপট অনেকগুলো কিন্তু বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 3টে স্লাইস পাউরুটি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। পাউরুটিগুলো সামনের দিকটা একটু অসমান ছিল বলে কেটে সমান করে নিয়েছি। এরপর এই পাউরুটির স্লাইসের ওপরে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম 1 চামচ করে। এখানে টমেটো সস অথবা টমেটো কেচাপ যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। ভালো করে পাউরুটির মধ্যে এবার টমেটো সসটাকে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তীকালে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে সবকটা পাউরুটির স্লাইসের মধ্যেই আমি টমেটো সসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারের উপর থেকে দিয়ে দিচ্ছি একটু করে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে খুবই ছোট ছোট করে টুকরো করে লেয়ারগুলোকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছি। পেঁয়াজটাকে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো আমি একটু টমেটো কুচি। টমেটোও আমি বীজটাকে ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি অল্প একটু ক্যাপসিকাম কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলোর পরিমাণ কিন্তু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আপনাদের কাছে যদি সুইট কর্ন থাকে তাহলে সেটাও কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে। এবারে ওপর থেকে দিয়ে দেবো অল্প করে চিলি ফ্লেক্স। এখানে চিলি ফ্লেক্স যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু অল্প করেই চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি। এবারে দিয়ে দিচ্ছি অরিগ্যানো অল্প করে। অরিগ্যানোটা কিন্তু সকলের বাড়িতে নাও থাকতে পারে, তবে যদি হাতের কাছে পাওয়া যায় তাহলে দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়। এরপর আমি এখানে ছোট করে যে কিউব চিজগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করছি। ছোট একটা স্টিলের গ্রেটারের সাহায্যে ওপর থেকে চিজটাকে এইভাবে গ্রেট করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি মজরেলা চিজ বা স্লাইস চিজ থাকে, যে কোনো একটা চিজ ব্যবহার করলে কিন্তু হবে। আর চিজ যেহেতু বাচ্চা থেকে বড় সকলেই ভালোবাসে, তাই চিজের জন্য কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত স্বাদ হয়। তো তিনটের ওপরেই আমি এইভাবে একটু চিজটাকে গ্রেট করে দিলাম। অবশ্যই পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এইভাবেই সবকটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। এরপর একটা ফ্রাইং প্যানে অল্প সামান্য একটু বাটার দিয়ে দিলাম। বাটারটাকে ফ্রাইং প্যানের মধ্যে চারপাশে এভাবে ছড়িয়ে দেব। তারপর যে পাউরুটির স্লাইসগুলো আমি রেডি করলাম সেটাকে দিয়ে দিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা রেখেছি একদম লোতে। আমি দুটোই এখানে প্রথমে দিলাম। এরপর ঢাকা দিয়ে জাস্ট 1 মিনিট মতো এটাকে রেখে দেব। আর ওপর থেকে চিজটা একটু মেল্ট হওয়া পর্যন্ত রাখলেও হবে।
প্রায় 1 মিনিট মতো হয়ে গেলে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমাদের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ওপর থেকে চিজটা কিন্তু হালকা একটু নরম হতে শুরু করেছে। আমি এই অবস্থায় নামিয়ে নিলাম। এরপর সামান্য আরও একটু বাটার গরম করে আরও দুটো আমি দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমি 3টে বানানো দেখিয়েছি, তবে পরে আমি আরও একটা বানিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আরও দুটো রেডি করে নেব। তারপর এগুলোকে গরম গরম খেতে হবে। রেসিপিটা কিন্তু ভীষণই সুন্দর লাগে। বাড়িতে একবার হলেও ট্রাই করে বানিয়ে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।